ওয়াও, এই ইয়াররিংটা কি সুন্দর, এটা আমাকে সাজে নকশা থেকে দিচ্ছে, কি সুন্দর না?
হুম, অস্থির।
সাজে নকশাতে এগুলো পাবেন, অনেক সুন্দর।
আছে।
আল্লাহ, এই ইয়াররিংটা সুন্দর, সবগুলো আমার পছন্দ হয়েছে। এখানে আরো দিচ্ছে ইয়াররিং, এটা আমি একটু খুলে দেখাই। দাঁড়ান আমি একটু খুলে দেখাই এটা। ওয়াও, এটাও সুন্দর, সিম্পলি খুব সুন্দর। এটা সানবি পছন্দ করবে, সানবিটা তো আমার থেকে নিয়েই নিবে। এটা কি টিকলি?
হুম,
ফাইভ, এটা সুন্দর লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও মাই গড, লুক, এটা আমাকে সাজে নকশা থেকে দিচ্ছে, এটা অনেক সুন্দর।
হুম।
মাই গড, নাইস, এইটা অনেক ভালো লাগছে আমার, ভালো লাগতেছে না আমার এটার সাথে পরছি। তারপরে আরো কি দিচ্ছে, এখানে একটা খুব সুন্দর একটা ইয়াররিং দিচ্ছে। থাক তুমি আসো, তোমাকে লাগবে আমার, বারবার আমার কষ্ট হইতেছে। Wow Fahim, look at this one, এটাও খুব সুন্দর।
হ্যাঁ।
ধরো তো এটা একটু, তুমি দুই হাত দিয়ে ধরো। এটা খুব সুন্দর, দেখছেন? এগুলো সব আমাকে সাজে নকশা থেকে গিফট করছে। আল্লাহ, সাজে নকশার আপুকে পাগল নাকি উনি? এতগুলো Jewellery উনি আমাকে গিফট করছে, সবগুলো সুন্দর, দেখেন সবগুলো সুন্দর, সবগুলো। আমার তো এটা কি যে ভাল লাগছে, এটা অনেক ভাল লাগছে, মানে সবগুলোই সুন্দর। আমি যে কোনটা থেকে কোনটাকে রেখে বলবো। ওয়াও, এটাও টিকলি না? হ্যাঁ, এটাও টিকলি, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
হুম হুম। ঝাপসা ঝাপসা।
ঝাপটা না ঝাপটি বলে এটারে।
কি জানি কয়।
আর চুড়ি দিছে আপু, আল্লাহ চুড়িগুলো কি সুন্দর। ও মাই গড, আমি তো চুড়ি পরতে অনেক পছন্দ করি। ওফ, আমি তো আজকে আমার ঈদ লেগে গেছে। সাজে নকশা আপু আপনাকে অনেক ভালোবাসা। আমি সাজে নকশার পেজটাকে ট্যাগ করে দিব, সাজে নকশার পেজটাকে। ওয়াও, খুব এটা খুব পারফেক্ট একটা খোপা।
এইটা একদম পারফেক্ট।
আমি আপুর এমনিতে আমি চট্টগ্রাম গেলে আপুর শোরুম থেকে আমি খোপা কিনি, ওনার শোরুমে এরকম সুন্দর সুন্দর খোপা পাওয়া যায়, আমার খুব ভালো লাগে। একদম জাস্ট খোপাটা করে এটা জাস্ট লাগাই দিলেই হয়। এটা খুব সুন্দর লাগছে আমার। ওয়াও, এটাও খোপার ব্যান্ড, খোপাতে বাঁধার জন্য এটা খুব সুন্দর। ওয়াও, এটা গাজরা টাইপের না? না, এটা হচ্ছে ইয়া টাইপের, মানে কি ফ্লাওয়ার জন্য এটাকে বলে।
হুম
এটা সুন্দর, এটা চুলে বাঁধার জন্য খুব সুন্দর। আমার অনেক পছন্দ হচ্ছে সবগুলা। Thank you আপু, সাজে নকশার আপু, আপনারা অনেক ভালোবাসা। সাজে নকশার পেজটাকে আমি ট্যাগ করে দেবো, এই ভিডিওটা আমি পরে আপলোড করে দিব আবার। খুব পছন্দ হয়েছে আমার সবগুলো গিফট, অনেক পছন্দ হয়েছে। স্পেশালি আমি তো এটার জাস্ট প্রেমে পড়ে গেছি, কিন্তু সাথে সাথে আমি পরেও ফেলছি এটা। Thank you, I love you আপু, thank you so much. আজকে আমার শাড়ির লুকের সাথে এই Jewellery টা খুব গেছে। আর আমাকে চট্টগ্রামের মানুষটা খুবই ভালোবাসে। আমি চট্টগ্রামে গেলে মনে হয় আমি শ্বশুরবাড়িতে গেছি, বুঝছেন? এত গিফট টিফট নিয়ে মানুষ আমার সাথে দেখা করতে আসে, মানে কি বলবো, কেউ রান্না করে খাবার নিয়ে আসে, তো কেউ Jewellery গিফট নিয়ে আসে, তো কেউ কেক নিয়ে আসে, কেউ মিষ্টি নিয়ে আসে, কেউ বিস্কিট নিয়ে আসে। মানে আমার চট্টগ্রামে গেলে মানে আমার মানে আমি মানুষের খাবার খাইতে খাইতে পাগল হয়ে যাই। মানে কেউ ফ্লাওয়ার নিয়ে এসে অনেক ভালোবাসে। আমি খুলনা, রংপুর, সিলেট, বগুড়া সব জায়গায় অনেক ভালোবাসা পাইছি, ঢাকায়ও অনেক ভালোবাসা পাইছি বা পাই, বাট চট্টগ্রাম না বেস্ট, চট্টগ্রাম বেস্ট। মানে সত্যি কথা আমার শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি ফিল হয়, মনে হয় কি নতুন বউ তার শ্বশুরবাড়িতে বেড়াইতে এসছে, খুব ভালো লাগে এটা আমার।
কল ব্যস্ত আছে।
চিটাগাঁয়ের মানুষ ভালোবাসা আপ্যায়ন করে, ফারহানা আফরোজ। হ্যাঁ না, নতুন বউ বলে বলবে, নতুন জামাই গেছে, মানে জামাইদেরকে মানুষ বেশি আদর করে না শ্বশুরবাড়িতে, মানে জামাই আদর করে আমাকে চট্টগ্রামের মানুষ, খুব ভালো লাগে। মানে এই ভালোবাসাগুলো না আসলে টাকা দিয়ে কাউন্ট করা যায় না, টাকার অ্যামাউন্ট এটা কাউন্ট হয় না। এই ভালোবাসাটা হচ্ছে আপনার, এটাকে টাকা পয়সা দিয়ে এটাকে মাপ করা যায় না, এটাকে এই টাকা পয়সার সাথে এটাকে মাপা যায় না। এই ভালোবাসাটা হচ্ছে মানে প্রাইসলেস। এটা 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 মানে অনেক বড় একটা ভালোবাসা।